তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মানে ধর্মরাজ মন্দির, ভাদুলিয়া গ্রামের ধর্মরাজ মন্দির। তো এটা আমাদের মহাদেবের মন্দির প্রতিষ্ঠা হয়েছে। ধর্মরাজ মন্দিরটা পাশে আছে। ওই যে নন্দী থাকে একটা, যে একটা ষাঁড় থাকে সেটাও রয়েছে, দেখুন রেলিংয়ের ফাঁকে বোঝা যাচ্ছে না। আর ওই যে ওইটা হচ্ছে ধর্মরাজ মন্দির। তো আমাদের এই ধর্মরাজ মন্দিরের মানে প্রচুর মাহাত্ম্য আছে, মানে যেটা অবিশ্বাস্য, অনেকে বিশ্বাস করতে চায় না। তো যে কারণেই মানে অনেক ভক্ত হয়ে যায়, ভক্ত কামায়, ভক্তরাই দেখতে পায় কেবল সেই জিনিসটা। তো যে কারণেই ওই যে দেখুন ভক্তদের উল্লাস দেখুন কীরকম সব নাচানাচিতে মেতে আছে। কারণ আমি তো শেষের দিনে গেছি, তো শেষের দিনে যাওয়ার জন্য সমস্ত কিছু দেখাতে পারলাম না। আপনার ওই জিভে জিভে কীরকম একটা শিপের মতো ফুঁড়ে, কোমরের মধ্যে ফুঁড়ে, তো সেগুলো আমি ক্যাপচার করতে পারিনি বন্ধুরা, আমি শেষের দিনে গেছি। তো ভক্তরা মানে আজকে মানে ধর্মরাজের উপবাস প্রচণ্ড কঠিন, প্রচণ্ড কঠিন। আগুন নিয়ে খেলা করে, আগুনের মধ্যে ঝাঁপ দিতে হয়, কাঁটার মধ্যে ডিগবাজি দিতে হয়। ধর্মরাজকে তো মানে সেই যমরাজই ধর্মরাজ, তো যমরাজের যে কারুকার্য, তো সেগুলো সবই হয়। তো যে কারণে আজকে শেষ, তো যে কারণেই তার জন্য ভক্তদের এত উল্লাস, ওরা উল্লাসে মেতে উঠেছে। তো আমি যে জিনিসটা খুঁজছি যেটা দেখানোর জন্য, যেটা মানে অবিশ্বাস্য, সেই জিনিসটা ছোটোখাটো নয়, কাছে পিঠে থাকে না। আর যেহেতু আমি শেষের দিকে গেছি, সকলকে জিজ্ঞেস করে করেও বেড়াচ্ছি যে জিনিসটা রেখেছে কোথায়। এই বছর বন্ধুরা 80 জন ভক্ত কামিয়েছিল। ওই যে যতজন ধুতি পরে খালি বডি গামছা পরে রয়েছে, প্রত্যেকটাই ভক্ত এবং বেশিরভাগ অন্য গ্রামের। কারণ যে জিনিসটা হয় আমাদের মানে করে আঙুলে করে তাল গাছ উঠায়, মানে করে আঙুলে স্পর্শ করে ভক্তরা, আর যে মেন পুরোহিত বাবা ধর্মরাজের নাম করে গাছটাকে পুজো করে। অ্যান্ড তারপর সেখানে শোনা কথা, আমরা মেয়েরা তো ভক্ত কামাই না, শুনি যে ওখানে নাকি মানে জাত সাপ, চন্দ্রবড়া, তারপর কেলে খরিস, মানে অনেক রকম সাপ নাকি সেই গাছটাকে মানে একটা সিমটম দেয় যে এই গাছটা উঠবে, জড়িয়ে থাকে। তো ভক্তরা যখন যায় সেই গাছটা ছেড়ে, তখন কিন্তু সাপগুলো নাকি পালিয়ে যায়। তারপর তাদের কারুকার্য চালায়, আমার যতটুকু শোনা।
তারপর ওই করে আঙুলে করে বাবা ধর্মরাজকে ডাকতে থাকে, স্পর্শ করে এবং ওই তাল বাগরোটটা ধরে টান দিলেই গাছের একদম মূল শিকড় সহ উঠে যায়। কিন্তু আচ্ছা বলুন তো বন্ধুরা, একটা খেজুর গাছ থেকে গাছ বেরোলে সেটা শিকড়িটা ছিঁড়তে কিন্তু ছিঁড়তে চায় না, এত শক্ত, মানে শিকড় ছেঁড়া তো দূরের কথা, গাছটা ছিঁড়ে যায়। তো একটা এত বড় তাল গাছ ফল ধরবে না, আফলা তাল গাছ, সেটা দু মানুষই হোক আর চার মানুষই হোক হাইট তার, সেই তাল গাছ কিন্তু মানে অটোমেটিক উঠে যায় একেবারে মূল শিকড় সহ। আমি প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শেষে আছে হয়তো। তো এটা কিন্তু অবিশ্বাস্য নয় বলুন, মানে এই কারণেই মানে আমাদের বাবা ধর্মরাজ পূজাটা এতটা বিখ্যাত এবং এখানে মানে এত ভক্তের ভিড় হয় কেবল ওই তাল গাছ উঠানো দেখানোর জন্যই, অন্য কোনো কারণ নেই। হ্যাঁ, তারপর এটাও আমাদের বলতে পারেন এক ধরনের গ্রামের শ্রেষ্ঠ পূজা। এই যে দেখুন এখানে ভক্তদের জন্য রান্না বান্না হচ্ছে, কারণ আজ শেষ দিন, তারা শুধু ফল জল খেয়ে থাকে 4-5 দিন ধরে। তো শেষ দিন সে তাদের জন্য আজকের নিরামিষ রান্না হচ্ছে, খিচুড়ি টিচুড়ি হচ্ছে বোধহয়। তারপরে এই যে দেখুন আমাদের পাড়া গ্রামের মেলা যেমন হয়, ছোটোখাটো মেলা, একটা গাড়ির মধ্যে ছাতা নিয়ে, রৌদ্রের যা তাপ, তো মেলাও পড়েছে। অন্য বছর আরও মেলাটা বড় পড়ে। এবার গ্রামের মেলা তো আমাদের ওখানে মানে কি বলবো, কৃষি প্রধান গ্রাম, তো যেখানে শুকনো পয়সাটার একটু ক্রাইসিস, চাকুরিজীবী কম। তো এবার মেলার যে লোকগুলো দোকান লাগায় তারাও তো কিছু আশা নিয়ে আসে যে আমাদের বিক্রি হবে। তো যে কারণে এর আগের বছর দেখেছিলাম মানে আরও স্ট্যান্ডার্ড, আরও বড় বড় মানে দোকান লেগেছিলো। তো এবছর সেরকম কিছু লাগেনি, ছোটোখাটো দোকানের মধ্যেই দোকানগুলোই লেগেছে বেশি। তো ভিড়ভাট্টাও কম রয়েছে, শেষের দিকে গেছি বলে বাবার বাড়ি। তো আমি এখনও কিন্তু এই জিজ্ঞেস করে করে বেড়াচ্ছি যে ওই তাল গাছটা তুলে রেখেছে কোথায়, মেলাও করছি, জিজ্ঞেস করেও বেড়াচ্ছি। তো দেখাই যাক কোথায় রেখেছে। নিশ্চয়ই মানে মন্দিরের প্রাঙ্গণের বাইরের দিকে রাখবে হয়তো, কারণ তাল গাছ ছোটো হয় না তো, যতই মানে ফল না ধরুক সেই গাছটা মোটামুটি দেড় মানুষ দু মানুষ <clears throat> height হয়ে যায় এবং সেটা কিন্তু একদম মূল শিকড় সহ ওঠে। তো আমি সেই খুঁজেই যাচ্ছি, মনে হয় এখানেই আছে, দেখা যাক। তো এখানে একটু শেষের দিকে তো, হ্যাঁ এখানেই থাকবে তাল গাছ। ওরা তুলে এনে ফেলে দেয়, পূজার দিনে ফেলেছে, একটু মরা মরা হয়ে যাবে হয়তো। হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এই দেখুন তাল গাছটা, এই দেখুন, এটা আমি শিকড়গুলো দেখাচ্ছি, অন্ধকারে বোঝা যাচ্ছে না হয়তো শিকড়গুলো। এই দেখুন, আর এই দেখুন তাল গাছটা, এই দেখুন ফেলে দিয়েছি।
এই দেখুন তাল গাছের যে ইয়েগুলো রয়েছে, পাতাগুলো রয়েছে, ধরুন পূজার দিনে তুলেছে তো, আমি পূজার দিন 2-3 দিন পরে গেলাম। হ্যাঁ, তো এই দেখুন এত বড় তাল গাছটা, আপনাদের মনে হয় না বলুন যে এটা কিন্তু অবিশ্বাস্য। একটা খেজুর গাছের শিকড় তোলা যায় না, সেখানে এরকম তাল গাছ ওরা কিন্তু একদম শিকড় বাকড় সহ উপড়ে দেয়। এটাই আমাদের ধর্মরাজের মানে কি বলবো, কৃপাই বলুন, মাহাত্ম্যই বলুন, মানে প্রচণ্ড জাগ্রত।